আলাইকুম। আমার আম্মু বাজার থেকে কি কি নিয়ে এলো দেখুন। এই কচুর ফুল দিয়ে আজকে একটি রেসিপি হবে, ইলিশ মাছের মাথা দিয়ে। এমনকি আমার আম্মু অনেকগুলো কুটিয়েও রেখেছে, ওই দেখুন, এই দেখুন কাটছে। দেখুন রাস্তাতে কত পানি, এই জন্য আমাদের বাসার নিচেও অনেক পানি। আমার আম্মু এখন সবগুলো কেটে দিলেছে, এখন ধুয়ে ফেলবে। দেখ দেখুন এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে হয়েছে এখন ধোয়ার পর সিদ্ধ দিয়ে দিল কিছুক্ষণের জন্য। কতগুলো পানি রাস্তায় দেখুন, অনেক বেশি। এখন এখন লাড়া দিচ্ছে, দেখুন কেমন হচ্ছে, সিদ্ধ করছে যে। তেল দিল, পেঁয়াজ, লবণ, মরিচ, হলুদ, পানি, মাছ, আরো মাছ। এখন দেখুন এখন এখানে রসুন বাটা দিচ্ছে সিদ্ধটাতে। সিদ্ধর মধ্যে আমার আম্মু লাগতে লাগতে ভর্তা বানিয়ে ফেলছে, একদম পারফেক্ট ভর্তা। দেখুন আমার আম্মু এগুলোকে এখন কি করছে, এগুলোকে কি বানাচ্ছে। কচুর ফুল বলে এভাবেই রান্না করতে হয়। আপনারা কি বলতে পারবেন এটা সঠিক নাকি ভুল? ইলিশ মাছের মাথাগুলো এখন দিয়ে দিচ্ছে। আম্মু আর একটু পানি দিল। দেখুন আমরা এটাও রান্না করছিলাম, দেখি এটা কেমন হয়েছে কচুর ফুলেরটা। এখন ধনিয়া পাতা দিচ্ছে। দেখুন আমার আম্মু তরকারিটা এখন ঢেলে নিচ্ছে, এটা হয়ে গিয়েছে। কেমন হয়েছে দেখুন তো, কচুর ফুল কেমন হয়েছে বলুন তো। দেখুন তরকারিটি কেমন হয়েছে, খুবই সুন্দর হয়েছে, এমনকি খুবই স্মেল আসছে। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ফুল।